আসসালামু আলাইকুম। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল কবে, এমন একটি শিরোনাম প্রকাশ করেছে দৈনিক শিক্ষা ডট কম। তো আমরা বিস্তারিত অংশে দেখব যে এই পত্রিকায় নতুন করে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত রেজাল্ট প্রসঙ্গে কি বলা হয়েছে, এটা এখন দেখব। তো এখানে বলেছে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল কবে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রস্তুতির কার্যক্রম চলমান। ইতিমধ্যে প্রথম পরীক্ষকরা মূল্যায়ন শেষ করে খাতা জমা দেওয়া শুরু করেছেন। যারা দেননি তাদের রিমাইন্ডার মেসেজ পাঠানো হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব এ এম এম রিজওয়ানুল হক দৈনিক আমাদের বার্তাকে একথা জানান। কবে নাগাদ অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে জানতে চাইলে সচিব বলেন, এটা নির্দিষ্ট করে বলা মুশকিল, তবে আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে ফলাফল প্রকাশ করার এবং সেভাবেই কাজ চলছে। এনটিআরসির এক কর্মকর্তা বলেন, শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন সম্পন্ন করতে দুইজন পরীক্ষককে তিরিশ দিন সময় দেওয়া হয়েছে। প্রধান পরীক্ষকরা খাতা জমা দেওয়ার কাজ শুরু করেছেন, স্ক্যানিংয়ের কাজ শুরু হয়েছে। অল্প সময়ের মধ্যে ফল প্রকাশ করা যাবে বলে আশা করা যাচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে বলছে, শিক্ষক নিবন্ধনের প্রতিটি খাতা দুইজন পরীক্ষক পরীক্ষা করেন। প্রথম পরীক্ষককে পনেরো দিন সময় দেওয়া হয়, দ্বিতীয় পরীক্ষকও একই সময় পান। প্রথম পরীক্ষকের কাছ থেকে খাতা সংগ্রহের পর দ্বিতীয় পরীক্ষকের কাছে খাতা পাঠাতে সাত থেকে দশ দিন লাগে। এবার বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে প্রায় দেড় হাজার শিক্ষক খাতা লিখিত খাতার মূল্যায়নের দায়িত্ব পেয়েছেন। প্রত্যেককে একশো পঞ্চাশ থেকে তিনশোটি খাতা দেওয়া হচ্ছে। বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফল প্রকাশ করতে হয়। অনিবার্য পরিস্থিতিতে এ সময় আরও পনেরো দিন বাড়ানোর সুযোগ আছে। সর্বোপরি ষাট দিনের মধ্যে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে। কিন্তু গত বারো ও তেরোই জুলাই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর সরকার পতনের আন্দোলনের প্রভাবে খাতা মূল্যায়নের প্রক্রিয়া বিলম্ব ঘটে। এর আগে গত পনেরো মে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসি। তাতে গড় পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। স্কুল কলেজ পর্যায়ে মিলিয়ে মোট পাশ করেন চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন চাকরিপ্রার্থী। গত পনেরো মার্চ অনুষ্ঠিত প্রিলিমিনারিতে আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদন করলে পরীক্ষা অংশ নেন তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন প্রার্থী। তো আপনারা এই তথ্যগুলো অলরেডি জানেন। এবং এখানে যে বিষয়টার কথা বলা হয়েছে যে নিবন্ধনের রেজাল্ট কবে, সেই প্রসঙ্গে তারা বলছে খাতা স্ক্যানিং করছে, যারা খাতা দেয়নি তাদেরকে মেসেজ দেওয়া হচ্ছে যাতে যাতে দ্রুত সময়ের মধ্যে খাতাগুলো এনটিআরসির অফিসে পৌঁছে দেয়, জমা দেয় খাতাগুলো। এই প্রসেস চলছে এবং সেই সঙ্গে যে খাতাগুলো জমা দেওয়া দেওয়া হয়েছে অলরেডি সেগুলো স্ক্যানিংয়ের কাজ চলছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে দ্রুত সময়ের মধ্যে রেজাল্ট প্রকাশ করা হবে। এই মাসের যদি কোনোভাবে রেজাল্ট প্রকাশ সম্ভব না হয় সেক্ষেত্রে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে রেজাল্ট প্রকাশ প্রকাশ করা হবে বলে আমরা ধারণা করছি। এরকম একটি শিরোনাম প্রকাশ করা হয়েছিল the daily campus পত্রিকা। এখান থেকে আমরা একটা ভিডিও দিয়েছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে ওখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।